চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার পর চলতি মাসের শুরুর দিকে এক ফেসবুক পোস্টের মাধ্যমে দেশের হয়ে আর ওয়ানডে না খেলার ঘোষণা দেন মুশফিকুর রহিম। তারই কয়েকদিন পেরোতে না পেরোতেই গত বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল সবুজ জার্সিতে ওয়ানডেকে বিদায় দেন তার সতীর্থ মাহমুদুল্লাহ রিয়াদও। দলের সিনিয়র খেলোয়াড়দের এভাবে মাঠ ছেড়ে চলে যাওয়া নিয়ে আক্ষেপ করেছেন টাইগার অলরাউন্ডার mehedi hasan miraz। তামিমের অবসরের পরে মুশফিকও যখন অবসর নিলেন, তখন ক্রিকেট পাড়ায় একটা খবর চাউর হয়েছিল, মাহমুদুল্লাহ হয়তো অবসরের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আর বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে নাম প্রত্যাহার করার পর সেটা এক প্রকার নিশ্চিত হয়ে যায়। ওই দিন রাতেই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের সিদ্ধান্ত জানান দেন তিনি। বাংলাদেশ দলের তারকা খেলোয়াড়দের ক্ষেত্রে মাঠ থেকে অবসরের ঘোষণা দেওয়ার নজির খুব একটা নেই, আর এটা নিয়েই আক্ষেপ মিরাজের। আজ রোববার গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, খারাপ সময়ে তারা আমাদের অনেক ম্যাচ জিতিয়েছেন। আমি নিজেও তাদের সঙ্গে খেলেছি। অবশ্যই এমন ক্রিকেটারদের সবাই মিস করবে। লিজেন্ড ক্রিকেটাররা অবশ্যই মাঠ থেকে বিদায় নিলে ভালো হয়। তাদের শূন্যস্থান পূরণের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে তিনি বলেন, যারা এখন আছেন তারাও কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে ৭ থেকে ৮ বছর ক্রিকেট খেলে ফেলেছেন। যারা নতুন করে দলে খেলছে আর যারা ৭ থেকে ৮ বছর ধরে খেলে যাচ্ছে, তাদের সমন্বয়ে দল গড়ে এগোতে হবে। আমরা যারা অনেক বছর ধরে খেলছি তাদের অভিজ্ঞতা কাজে লাগাতে হবে।